প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বাংলাদেশ জনপ্রশাসন মন্ত্রণালয় বাংলাদেশ সিভিল সার্জন প্রশাসন একাডেমিতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। সো এই নিয়োগ সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করবে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন আর একটি লাইক কমেন্ট করে দেবেন। সো আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে, কথা না বাড়িয়ে। দেওয়া আছে বিসিএস প্রশাসন একাডেমি রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহ সরকারি নিয়োগের জন্য পদের প্রার্থী বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইন আবেদনের মাধ্যমে দরখাস্ত করা হয়েছে। সো আবেদনের লিঙ্ক আমরা ডেসক্রিপশনে দিয়ে দেখবো, আর এখানে দেখতে পাচ্ছেন আবেদনের লিঙ্ক দেওয়া আছে। এখানে বিভিন্ন ক্যাটাগরিতে নিয়োগ প্রকাশ করা হয়েছে। সো আমরা এক নম্বরে দেখতে পাচ্ছি কম্পিউটার অপারেটর, আপনার বেতন স্কেল দুই গ্রেড এগারো বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পাবেন। আপনার পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগ স্নাতক ও সমমান ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রণে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের টাইপিং দক্ষতা থাকতে হবে। দুই নম্বরে দেওয়া হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, আপনার বেতন হবে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, পদ সংখ্যা একটি। এটির শিক্ষাগত যোগ্যতা হলো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক ও সমমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং ষাট লিপিতে ইংরেজি সর্বনিম্ন গতি প্রতি মিনিটে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ লিখতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষণে ইংরেজিতে সর্বনিম্ন গতির প্রতি মিনিটে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দ। Computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতার অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বরে দেওয়া হচ্ছে আপনার অভ্যর্থনাকারী, আপনার বেতন পড়বে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার এম এস অফিস প্রোগ্রামের দক্ষতা থাকতে হবে। চার নম্বরে দেওয়া আছে অফিস সহায়ক, আপনার পদ সংখ্যা আটের বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। পাঁচ নম্বর দেওয়া আছে ক্যাশ এজেন্টেড, বেতন আপনার আট হাজার দুশো পঞ্চাশ থেকে দুই হাজার বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, প্রজেক্টর ও সাইট প্রজেক্ট চালানোর অভিজ্ঞতা ও কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ছয় নম্বর দেওয়া হচ্ছে বিনোদন কক্ষ অ্যাটেন্ডেন্ট, আপনার বেতন হবে আপনার আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং television, video camera, projector, side projector চালানোর এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আপনার লাস্ট সাত নম্বরে দেওয়া আছে মালি, বেতন স্কেল আপনার আট হাজার দুশো পঞ্চাশ থেকে দুই বিশ হাজার দশ টাকা, আপনার পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, বাগান রক্ষণাবেক্ষণ ও পরিচর্যার কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। মোট ষাটটি ক্যাটাগরিতে আবেদন করা হবে। সো আবেদন করার প্রক্রিয়া এবং কি আবেদন কবে থেকে শুরু হবে এবং কবে শেষ, এই প্রক্রিয়াগুলো এখন আমরা জানাবো। সো আপনার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট করে দেবেন।
নিম্নবর্ণিত শর্তাবলী আবেদন ফরম পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে প্রযোজ্য বিষয়গুলো এখানে দেওয়া আছে। আপনার এক নম্বরে দেওয়া আছে, সরকারের সর্বশেষ জারিকৃত প্রজ্ঞাপন অনুযায়ী একই জুলাই দু হাজার পঁচিশ তারিখে সাধারণ অন্যান্য সকল প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সো আপনারা আঠারো থেকে তিরিশ বছর যারা আছেন, বত্রিশ বছর যারা আছেন, তারা আবেদন করতে পারবেন। আর নিচের এই যে বাকি তথ্যগুলো আপনারা দেখে নেবেন। সো ভিডিওটি আপনার সব বললে লং হয়ে যাবে। সো আপনারা নিজ নিজ দায়িত্বে বাকি তথ্যগুলো দেখে নেবেন। তারপর দেওয়া হচ্ছে আবেদন পূরণের সংক্রান্ত নিয়মাবলী। অনলাইন আবেদন আপনি কীভাবে করবেন? পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীরা এই ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া আপনার এই ওয়েবসাইটটি আমরা ডেসক্রিপশনে দিয়ে দেবে, এখান থেকে ঢুকে আপনি আবেদন করতে পারবেন। অনলাইন আবেদন পূরণ ও পরীক্ষায় ফি জমা দান শুরুর তারিখ হচ্ছে আপনার পনেরো সাত দু হাজার পঁচিশ, অর্থাৎ আপনার পনেরো তারিখ থেকে আবেদন করতে পারবেন সকাল নয়টা পর্যন্ত। এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে আপনার চোদ্দো আট দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত, অর্থাৎ আপনারা এক মাস আবেদন করতে পারবেন। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রার্থী অনলাইন আবেদন সাবমিট এর সময় থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে, অর্থাৎ আপনার আবেদন করার বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার পরীক্ষার ফি জমা দিতে হবে। নিচে আরও বাকি তথ্যগুলো দেওয়া আছে, এগুলো আপনারা নিজ দায়িত্বে একটু দেখে নেবেন। এখানে প্রার্থীর যোগ্যতা যাচাই সম্পর্কে আলোচনা করা হলো, আর কী কী যোগ্যতা লাগবে এই তথ্যগুলো এখানে দেওয়া আছে, আপনারা এগুলো একটু দেখে তারপর আবেদন করার চেষ্টা করবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।